বন্ধুরা, আজকে সারাদিন সময় পাইনি, এই এক্ষুনি পুজো করে মেয়ে পুজো করলো, এই যে মেয়ে রেডি হয়েছে বেরোবে, আমিও বেরোবো। তো এই যে পনির, দুধ পনির করেছি, আর কড়াইশুঁটি কচুরি ভেজে নেবো, নিয়ে খাওয়া দাওয়া করে বেরোবো। দুপুরবেলা খেয়ে দেখো কেমন হয়েছে। ও মা, ভালো হয়েছে। আজকে বেরোবো, খাওয়া দাওয়া করে তারপর বেরোবো। সকাল থেকে আমি মেয়ে পুজো করলো, সব জোগাড় টোগাড় করে আমি স্নান ধান করে এই সবে রান্নায় ঢুকলাম বন্ধুরা। এবার খাওয়া দাওয়া করে তারপর বেরোবো। কড়াইশুঁটি কচুরিটা শুধু ভাজবো, তাহলেই হয়ে যাবে। এই যে বন্ধুরা, সব কচুরি একসাথে বেলে নিয়েছি, দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি দেখুন। এবার একটা একটা করে ভেজে নেব। কড়াইশুঁটি ভাজা হলেই খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। সবই হয়ে গেছে বন্ধুরা, সকাল থেকে দেখা করতে পারিনি, একটু তাড়ার মধ্যেই ছিলাম। স্নান টান করতে হলো, ঘর বাড়ি একটু পরিষ্কার করতে হলো, মেয়ে পুজো করলো তো আমি আলপনা টালপনাগুলো দিয়ে দিলাম, সে কারণে সকাল থেকে আর দেখা করতে পারিনি। তো এখন রান্না করে খাওয়া দাওয়া করবো, করে একটু বেরোবো, তখন তো পুরো দেখা হবে, সব কিছুই শেয়ার করবো বন্ধুরা। দেখতে থাকুন প্লিজ, আমার ব্লগটি পুরো দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক শেয়ার করুন আর দেখতে থাকুন। কচুরিগুলো আমি একটা একটা করে এইভাবে ভেজে নেব। আবার সাদা রাখবো,
তোমার যেভাবে হয় করো।
দেখুন কি সুন্দর টোপা হয়ে ফুলে গেছে, দেখুন কি সুন্দর হয়ে গেছে।
ফুলছে। ওয়াও।
এইভাবে একটা তো হয়ে গেল, এইভাবে আমি একে একে একটা কচুরি হয়ে গেল বন্ধুরা। এভাবে কচুরিগুলো সব একে একে ভেজে নেব। এই যে বন্ধুরা রেডি হয়ে গেছি। এইবার এই মাত্র খাওয়া দাওয়া সমস্ত কিছু সব কাজ কমপ্লিট হলো। একটু এখন একটু বেরোচ্ছি, বেরিয়ে এখন সাড়ে তিনটে বাজে, বেরোচ্ছি, ওই সাড়ে চারটের মধ্যে চলে আসবো। এসে আবার আবার একটু রেস্ট টেস্ট করে সন্ধ্যেবেলা একটু বেরোবো, সন্ধ্যেবেলা থেকে ঘুরে এসে বাড়িতে রান্না টান্না আছে। তো চলুন বাইরে গিয়েও আপনাদের সাথে দেখা করব। আমি রেডি হয়েছি, মেয়েকে একটু দেখাই, মেয়ে কেমন রেডি হয়েছে মেয়েকে দেখাই। মেয়েকে দেখুন, এই যে আমার মেয়ে রেডি হয়েছে, দুজনেই রেডি হয়েছি, একটু বেরোচ্ছি। তো চলুন একে একে সবই দেখাচ্ছি, সবই দেখাবো। এটা বাল্য স্কুল আমাদের, দেখুন এলাম কিন্তু ঢুকতে দেবে না, গেট বন্ধ হয়ে গেছে, আবার সাড়ে পাঁচটার সময় ঢুকতে দেবে। দেখি এদিকটা একটু ঘুরে আসি, তারপরে আবার এখানে আসবো। সন্ধ্যেবেলায় তো বেরোনো আছে, তখনও বেরোতে পারবো, সেই কারণে সাড়ে পাঁচটার সময় এখানে ঢুকতে হবে। ওই দিকটা ঘুরে আসি দেখি
বিকেলে আসবো নাহলে হাঁটতে হাঁটতে।
সবাই। হ্যাঁ হ্যাঁ, বিকেলে আসবে, বিকেলে ওই সাড়ে পাঁচটার পর দেবে ঢুকতে।
এদিকে এসো। হবে তো?
সব মেয়েরা হ্যাঁ খাবো, ফুচকা ফুচকা খাবো এখন। ফুচকা খাবি তো? কটা দাদা?
হুম খাবো,
পাঁচটা? এ পাতা নে, দশ করে খাইয়ে দেবো।
দশ করে খাবো। না না ঠিক আছে, খাও না তুমি।
হ্যাঁ খাইয়ে দেবো।
হ্যাঁ
কেমন হয়েছে দেখি। বন্ধুরা, আমরা তো রামকৃষ্ণ মিশনে এসেছি, এটা আমাদের রামকৃষ্ণ মিশন। তো সরস্বতী পুজোর দিন খোলাই থাকে, এমনি ছটা থেকে সন্ধ্যে ছটা থেকে খোলে। তো এই যে মেয়ে ওখানে ও রিল করছে, মেয়ে ওখানে ও রিল করছে, হাই। আর আমি আমার ব্লগ বানাচ্ছি। এই যে দেখুন, পুরোটা গাছে ভর্তি, ফুলের গাছ, নানান রকম গাছ দিয়ে সাজানো। অনেক লোকজন ছিল, তবে এখন আবার কমে গেছে অনেকটা। মেয়েরাও এসছে, আসছে। বেলা হয়েছে তো, সাড়ে চারটে বাজছে। আপনাদের পুরোটা একটু দেখিয়ে দিচ্ছি। মেন গেট মিশনের, এটা গাড়ি টাড়ি ঢোকার জন্য এটা মেন গেট। সাইডে এমনি মানুষ হেঁটে ঢোকারও গেট আছে। জবা গাছটা দেখুন কি সুন্দর। দুই সাইডে দুটো ছোট ছোট গেট আছে, আর এটা গাড়ি টাড়ি ঢোকার জন্য বড় গেট। এটা ইনটেন্স, খুব সুন্দর মিশনটা। ফুলের গাছগুলো শুধু দেখুন বন্ধুরা, কি সুন্দর গাছ। চারধারে শুধু ফুলেই ফুলই ফুল, ফুলের গাছ শুধু, নানান রকম জবা, ডালিয়া, গোলাপ। গোলাপগুলো কি সুন্দর দেখুন। এখানে সবই এগুলো ডালিয়ার গাছ, ডালিয়া ফুলের গাছ এগুলো সুন্দর। আর এটা হচ্ছে মন্দির, এটা রামকৃষ্ণ মিশনের মন্দিরটা। এটা সাইড পোর্শন মিশনটা। ভেতরে রামকৃষ্ণ দেব আছেন, সারদা মা আছেন। এটা মন্দিরটা মিশনের। ওই সাইডটা তো দেখালাম বন্ধুরা, ওই সাইডটা হোস্টেল। আর এইটা এটা হচ্ছে রামকৃষ্ণ দেবের মন্দিরটা। ভেতরে আছে মূর্তি, ভেতরে অ্যালাউ নেই মনে হয় না, অ্যালাউড ভিডিওর অ্যালাউড নেই আছে, দেখতে হবে।
এই তো যাওয়া যাবে। হুম হুম।
আর এটা চারপাশটা দেখুন, এখানে সব ফুলের গাছ লাগানো। কিছু বলবে? মেয়েও রিল করলো। মানে মুখটা কেন ঢাকছো, লজ্জার কি আছে? অত লজ্জা পেলে হবে? বন্ধুরা দুজনে খুব এনজয় করছি। যাবো একটু পরে বাড়ি যাব, এই তো বেরোলাম, আবার সন্ধেবেলায় বেরোবো। মিশনে আসা আসা অনেক দিন থেকেই ভাবছিলাম মিশনে একটি ব্লগ করে আপনাদের দেখাবো, আশা আই হয় না, সেই কারণে বেরিয়ে গেলাম আজকে। আগে মিশনেই এলাম।
কি করছো মা? এই মা, আর হাঁটতে পারছো না?
না, বসে পড়েছি। মায়ের ইয়েটা দেখ কি সুন্দর মুখটা, আমাদের কি সুন্দর মায়ের মুখটা দেখ। এই গাছের ফুলগুলো সুন্দর। আমাদের বাড়ির সামনেই একটা সরস্বতী পুজো হয়েছে, দেখুন বন্ধুরা কি সুন্দর মায়ের মূর্তিটা। এখানে এসেছি, দেখলাম। এই যে রাত্রে একটু বেরিয়েছি বন্ধুরা, একটা এক জায়গায় গেলাম, ঠাকুর দেখলাম, ফুচকা খেলাম। এবার কলেজে যাব, ওখানে ওমেন্স কলেজে, আমাদের এখানে যে কলেজ আছে সেখানে গিয়ে ঠাকুর দেখবো।